তো ফ্রেন্ডস, আপনারা কি ফেসবুকের মধ্যে কাউকে কোনো ফটো ভিডিও সেন্ড করতে পারছেন না? আপনার যখনই ফেসবুকের মধ্যে কাউকে কোনো ফটো ভিডিও সেন্ড করার ট্রাই করতেছেন, তো তখনই এরকম একটি পপ আপ চলে আসছে। তো ফ্রেন্ডস, আমরা যখনই ফেসবুকে কাউকে কোনো কিছু ফটো ভিডিও সেন্ড করবো, তার জন্য কিন্তু এই আইকনটিতে ক্লিক করতে হয়। এই ক্যামেরা যে আইকনটি আছে এই আইকনটিতে ক্লিক করতে হয়। এই আইকনটিতে ক্লিক করলে কিন্তু গ্যালারি ওপেন হয়ে যায়, তারপর কিন্তু সেই গ্যালারি থেকে আমরা সেই ফটো ভিডিওগুলো সেন্ড করতে পারি। তো ফ্রেন্ডস, যখনই আপনারা ফেসবুকে কাউকে কোনো ফটো ভিডিও সেন্ড করার ট্রাই করছেন আর এই আইকনটিতে ক্লিক করছেন, তো এই আইকনটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটি পপ আপ চলে আসছে, যার কারণে আর আপনারা কিন্তু কোনো ফটো ভিডিও কাউকে সেন্ড করতে পারছেন না। তো ফ্রেন্ডস, এমন সমস্যা যদি আপনাদের ফেসবুকের মধ্যে হয়ে থাকে, তাহলে আজকে এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। আজকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আমি হান্ড্রেড পার্সেন্ট আপনাদের গ্যারান্টি দিয়ে বলছি, আপনারা এই প্রবলেমটিকে মাত্র এক মিনিটই সলভ করতে পারবেন। তো কীভাবে সলভ করবেন এটার জন্য কিন্তু আপনাদের ভিডিওকে স্টেপ বাই স্টেপ শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, এটার জন্য সর্বফার্স্ট আপনারা আপনাদের মোবাইলে সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর স্ক্রল করে নিচে আসবেন। নিচে আপনারা অ্যাপস অথবা অ্যাপ অথবা অ্যাপ ম্যানেজমেন্ট অথবা অ্যাপস ম্যানেজমেন্ট এরকম অপশন দেখতে পাবেন। তো সেই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের মোবাইলের মধ্যে যত ইনস্টল অ্যাপ আছে সব অ্যাপস এখানে দেখতে পাবেন। আর যদি অ্যাপ লিস্টগুলো না আসে ইনস্টল অ্যাপগুলো, তাহলে আপনারা এখানে একটি অ্যাপ লিস্ট অপশন দেখতে পাবেন আপনাদের মোবাইলে। তো সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পরেই কিন্তু যত ইনস্টল অ্যাপ আছে আপনাদের মোবাইলের মধ্যে সব ইনস্টল অ্যাপসকে এখানে দেখতে পাবেন। তো এখানে আপনারা সেই অ্যাপসটি ওপেন করবেন যেই অ্যাপসটির মধ্যে আপনাদের এই সমস্যাটি হচ্ছে। তো ফেসবুক দুইটা আছে, একটা ফেসবুক লাইট আর একটা ফেসবুক। তো আমার ফেসবুক লাইটের মধ্যে এই সমস্যা হচ্ছে, আমি ফেসবুক লাইট ইউজ করি। তো আপনারা যদি ফেসবুক ইউজ করেন তাহলে কিন্তু ফেসবুক ওপেন করতে হবে। তো এখানে আপনারা ফেসবুকে খুঁজবেন তাহলে ফেসবুক পেয়ে যাবেন। তো এখানে যেমন এই যে ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনটি, আর যদি আপনাদের ফেসবুকের মধ্যে এই সমস্যাটি হয়ে থাকে তাহলে ফেসবুকে খুঁজবেন, তাহলে ফেসবুকে পেয়ে যাবেন। আর যদি এভাবে খুঁজে না পান, উপরে সার্চ বার দেওয়া আছে, তো সেখানে জাস্ট সার্চ করলেই কিন্তু আপনারা সেই অ্যাপসটিকে পেয়ে যাবেন। তো আমার লাইটের সমস্যা হচ্ছে, তো আমি লাইটটাকে সার্চ করে নিই। তারপর আপনার সেই অ্যাপসটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। আর ফ্রেন্ডস, যদি আপনারা এরকম সেটিংস থেকে ফেসবুক অথবা ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনটি খুঁজে না পান, তাহলে এই ইন্টারফেসটিতে আসার আর একটি সিম্পল ট্রিক্স আছে, একদম খুব সহজেই আসতে পারবেন। এর জন্য আপনারা একদম ব্যাক যাবেন, অ্যাপ মেনু ওপেন করবেন, যেই অ্যাপসের মধ্যে সেই সমস্যাটি হচ্ছে সেই অ্যাপসটির উপরে এরকম করে লং প্রেস করবেন। তো আমার ফেসবুক লাইটের মধ্যে এই সমস্যা হচ্ছে, তো আমি ফেসবুক লাইটে এরকম করে লং প্রেস করলাম। লং প্রেস করার পর আপনারা অ্যাপ ইনফো একটি অপশন দেখতে পাবেন। আর যদি অ্যাপ ইনফো লেখা না থাকে তাহলে এরকম একটি I symbol দেখতে পাবেন, তো সেই আই সিম্বলে ক্লিক করবেন। ক্লিক করার পর সেম ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। এখানে আপনারা নিচে পারমিশন একটি অপশন পাবেন, তো সেই পারমিশনে ক্লিক করবেন। পারমিশনে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এরপর আপনারা স্ক্রল করে নিচে আসবেন, নিচে আপনারা not allowed একটি অপশন দেখতে পাবেন, যেই অপশনের মধ্যে ফটোস অ্যান্ড ভিডিওস থাকবে। তো আপনাদের ফেসবুক বা ফেসবুক লাইটে এই ফটোস অ্যান্ড ভিডিওস পারমিশনটা don't allow করা আছে, তো আগে আপনাদের এটাকে অ্যালাউ করতে হবে। অ্যালাউ করলেই প্রবলেমটা ঠিক হবে। তো আপনাদের এই ফটোস অ্যান্ড ভিডিওস পারমিশনটাকে সর্বফার্স্ট don't allow থেকে অ্যালাউতে সেট করতে হবে। তারপর ব্যাগে ক্লিক করবেন, তারপর এটা কিন্তু তারপর এটা not allow থেকে অ্যালাউটা চলে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন অ্যালাউটা কিন্তু এখন ফটোস ভিডিও চলে আসছে। এরপর আপনারা ফেসবুক অ্যাপটি ওপেন করবেন। এবার আপনারা ট্রাই করবেন কাউকে কোনো কিছু ফটো ভিডিও সেন্ড করার, তো দেখবেন যে এবার সেই প্রবলেমটি ফিক্স হয়ে যাবে। তো এবার আমি আপনাদের সামনে একদম লাইভ করে দেখাচ্ছি। তো এবার আমি এই আইকনতে ক্লিক করবো, দেখবেন যে আর সেই পপ আপটি আসবে না, ডাইরেক্ট গ্যালারি ওপেন হয়ে যাবে। তো ফ্রেন্ডস আপনারা দেখতেই পাচ্ছেন আমার কিন্তু একদম গ্যালারি ওপেন হয়ে গেছে। তো ফ্রেন্ডস এইভাবে কিন্তু আপনারা ফেসবুকের মধ্যে ফটো ভিডিও সেন্ড করার প্রবলেমটিকে ঠিক করতে পারবেন।